চোখে ঘুম নেই? হ্যাঁ, তোমার মাথাটা দেখাও, মাথা। আর চুলটা, চুল চুল কই? চুল মাইমাকে দেখতে দাও, চুল। হ্যাঁ, আর তোমার পাটা দেখাও, পা, পা কই?
ওই কত পাকা।
আর কানটা দেখাও, কান দেখাও, কান, কান, বুবলুর কান কই? এদিকে, আমার দিকে জিভটা রেখে দাও, এদিকে জিভ দেখাতে হবে তো, এদিকে আমরা দেখতে পাচ্ছি না, এইদিকে ঘোরো, জিভ, জিভ কয়, জিভ কয়, জিভ দেখাও।
বদমাইশ করছে।
খুব দুষ্টু, সবসময় দেখাবে না, আবার মাঝে মাঝে দেখাবে, আবার মাঝে মাঝে এরকম করবে। এসো এসো, আমরা এসো এসো, এদিকে এসো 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 এসো। আচ্ছা আচ্ছা, হয়েছে হয়েছে, পিঁড়েতে বসা হয়েছে বাবা। আর মাইমা এসো, তোমাকে আমি দেখাচ্ছি একটা কি সুন্দর গাছ। আর দেখো কত পাতা আমাদের, দেখেছো? খাওয়ার জন্য হচ্ছে। বল মাইমা, যখন আমাদের দরকার হয় তখনই আমরা কারি পাতা পেয়ে যাই। কি সুন্দর কচি কচি বেরিয়েছে বলো কারি পাতা, বলো।
হুম।
বাজারে কিনতে যেতে হবে না। কি তুমি তুলবে একটা? তোলো তোলো, কিন্তু তুলে আর ফেলে দিচ্ছ। না না না, তোমার একটা ভেঙে দিই পাতা। নমস্কার বন্ধুরা, Krishna Rannaghar with village ফুডে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে রান্নাবান্না শুরু করব। আর আজকে দুটো স্ন্যাক্সের রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি, যেগুলো বানাতে আমার একটুখানি কারি পাতা লাগবে। আর ভীষণই মজাদার দুটো রেসিপি হতে চলেছে, ছোট বড় সকলের ভীষণ ভালো লাগবে এগুলো। হ্যাঁ বাবা, এগুলো টিফিনে তো আপনারা বানিয়ে দিতে পারবেন বাচ্চাদের, আর বড়দেরও ভালো লাগবে। কি পড়ে গেছে? দাও কারি পাতা তুলে দাও, পড়ে গেছে।
পড়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বুবলু একটা তুলেছে, মাইমা দুটো তুলেছে, ওতেই আমাদের হয়ে যাবে, বলে এতেই আমাদের হয়ে যাবে রান্না বান্না।
মা পড়ে গেছে।
আর যে দুটো স্ন্যাক্সের রেসিপি আজকে হতে চলেছে, একটা বানাবো সুজি দিয়ে আর একটা বানাবো আলু দিয়ে। তো প্লিজ বন্ধুরা, আপনারা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাঝে মধ্যে বাচ্চারা বাইরের খাবার খেতে খুব বায়না করে, এইভাবে যদি বানিয়ে দেন না, তারা খুব মজা করে খাবে আর খুব চটপট বানানো হয়ে যায়। এখন চিনে গেছে যে মা কোথায় আসে না আসে, ও অমনি হাত ধরে ধরে চলে এলো এদিকে। আর আমি যখন এখানে থাকি, আবার ও পিসিদাকে ঠাম্মাকে দেখাবে হাত বাড়ি বাড়ি, ওখানে মা আছে আসার জন্যে।
হুম,
মানে এবার একা একা আসার জন্য একটু একটু পা বাড়াচ্ছে, উঠানে নেমে পড়বে, উঠান থেকে তো দরজাটা দেওয়া থাকে বলে শুধু বেরোতে পারে না, যে দরজাটার কাছে গিয়ে খুব চেঁচাবে, দরজা খুলতে বলে মায়ের কাছে আসবে।
যা সব ফেলে দিল।
দুপুরবেলা ঘুম নেই আর নেই, চলে এলো।
এই কি হচ্ছে?
সরমর সরমর করে আওয়াজ হচ্ছে বলো। বসো বসো,
রান্না করো, রান্না করো।
ঠিক আছে, রান্না বান্না হয়েছে? নাও খাওয়া দাওয়া করবো, তাড়াতাড়ি রান্নাটা করে নাও, তাড়াতাড়ি রান্না করো, তাড়াতাড়ি। হয়ে গেছে? দাও, খাইয়ে দাও, একটু খাইয়ে দাও আমাকে, খাইয়ে দাও। রান্না হয়ে গেছে? দাও একটু খেয়ে নি দাও। হ্যাঁ, কি ভালো হয়েছে গো বুবলু রান্নাটা, দারুণ হয়েছে। পিড়েতে বেশ ভালো বসতে শিখেছে, দেখছো তুমি তা? দেখো না,
পাকা গিন্নি হবে,
এসি পিড়েতে বসে পড়েছে।
শোনো, ও শোনো, তুমি আমার পিসিদের সাথে বাড়ি যাও। তুমি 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 থাকলে আমি উনানটা জ্বালতে পারবো না বাবা, কাজ করতে পারবো না।
পাকা গিন্নি
হ্যাঁ উনান জ্বালবো তো। তুমি আবার পিসিদের সঙ্গে বাড়ি যাও, আবার হয়ে গেলে তারপর আবার আসবে। আর যা ভাঙলো আবার মাটির বাটিটা গো।
পায়ে পড়বে গো।
দাও এবার দিয়ে দাও আমাকে, আমাকে দিয়ে দাও, আমাকে দিয়ে দাও।
আর কোলে নেবো,
হ্যাঁ দিয়ে দাও। হ্যাঁ হয়ে গেছে, রান্না হয়ে গেছে। তুমি একটু খেয়ে নাও, আর তুমি একটু খেয়ে নাও। হ্যাঁ দাও, পিছিয়ে যাও, পিছিয়ে যাও, যাও যাও যাও, বেরু বেরু বেরু।
বেরু যাবো,
দিদি দিদি স্কুল থেকে বাড়ি এসছে কি দেখো, যাও দিদি, দিদিকে যাও, যাও দিদি, যাও দিদি, দিদি দিদি দিদি।
চলো দিদি যাবো, দিদি
হ্যাঁ টাটা টাটা টাটা।
টাটা করে দাও মাকে।
হ্যাঁ হ্যাঁ টাটা।
টাটা।
প্রথমে সুজি দিয়ে যেটা বানাবো আমি, যে স্ন্যাক্সটা, তো সেটা প্রথমে তো আমি তৈরি করে নেব। এক মগ জল দিয়েছি, জলের মধ্যে দিচ্ছি লবণ। জলের মধ্যে সামান্য পরিমাণে একটুখানি আমি তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। এখানে নিয়েছি 250 গ্রাম সুজি। আর সুজিটা একদম ছোট ছোট দানা সুজি আছে, তো ছোট দানা বা মোটা দানা কোনো ব্যাপার নেই, যে কোনো সুজি নিলেই হবে। জলটা ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে সুজিটা দিয়ে দিচ্ছি। যতটা সুজি নেবেন তার ডবল পরিমাণ জল নিতে হবে। আমি 250 গ্রাম সুজি নিয়েছি, 500 গ্রাম মতো জল দিয়েছিলাম। পুরো জলটা দেখুন সুজির মধ্যে টেনে নিয়েছে। আর সুজিটাকে এইভাবে নাড়াচাড়া করতে করতে একটা ডো তৈরি করে নেব। নাড়াচাড়া করতে করতে দেখুন ডোটা পুরো এরকম কড়া থেকে যখন উঠে উঠে আসবে তখন এটা নামিয়ে নিতে হবে। একটা থালার মধ্যে সামান্য পরিমাণে একটু তেল লাগিয়ে নিয়েছি, এবার এর মধ্যে সুজির ডোটাকে নিয়ে নিচ্ছি। সুজিটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। কিছুটা সিদ্ধ আলুকে এখানে গ্রেট করে রেখে দিয়েছে সুমিতা, তো এখান থেকে কিছুটা সিদ্ধ আলু আমি নিয়ে নেব। সুজির সাথে এটাকে ভালো করে মেখে নেব। আলু আর সুজিটা ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে। এবার এর মধ্যে দিচ্ছি কাঁচা পাকা লঙ্কা কুচি, একদম ছোট ছোট করে কুচি করে নিতে হবে। গ্রেট করা আদা আর হচ্ছে কারি পাতা কুচি। কারি পাতাটা ভালো করে ধুয়ে কুচিয়ে নিয়েছি ছোট ছোট করে। সব কারি পাতাটা দিয়ে দাও।
ভালো করে আমি সবটা মেখে নিয়েছি। এবার এটাকে একটা শেপেতে তৈরি করে নিতে হয়। হাতটা ভালো করে একটু ধুয়ে নিই। হাতের মধ্যে একটু তেল বা ঘি লাগিয়ে নিতে হবে এরকমভাবে, দিয়ে অল্প অল্প করে এই ডো থেকে নিতে হবে। সুমিতা নাও, আমি যেমন দেখিয়ে দিচ্ছি এরকমভাবে করবে। এরকম সুমিতা, এরকম একটু চ্যাপটা করলে দিয়ে মাঝখানে একটা আঙুল দিয়ে একটু গর্ত করে দাও। হ্যাঁ, এইরকম টাইপের হবে। হ্যাঁ, এইরকম হবে। আলু দিয়ে যেটা বানাবো এবার সেটা রেডি করে নেব। এখানে নিয়েছি আমি বিস্কুটের গুঁড়ো, আর এই যে সিদ্ধ আলুটা গ্রেট করা আছে এর মধ্যে বিস্কুটের গুঁড়োটা দিয়ে দিচ্ছি। কর্নফ্লোর, স্বাদ মতো লবণ, লাল লঙ্কার গুঁড়ো। আলুর সাথে সবকিছু ভালো করে মেখে নেব। আলু যে ডোটা সেটা ভালো করে মেখে আর এটাকে আমি এখন সেট হওয়ার জন্য রেখে দিচ্ছি প্রায় 1 ঘন্টা মতো। তার মধ্যে এটা ভেজে নিয়ে আবার কিছুক্ষণ বসে থাকবো, তারপর ওটা বানাবো। তেল গরম হয়ে গেছে, এবার একটা একটা করে ভেজে নেব। এবার একটা একটা করে উল্টে দেবো। এই দেখুন এইগুলোতে কালার এসে গেছে, আর এইগুলোতে একটুখানি কালার আসতে দেরি হচ্ছে, কারণ জালটা একটু কম বেশি হচ্ছে বলে যার জন্য এরকম হচ্ছে। আর এটা একটু সময় নিয়ে একদম হালকা হাতে আস্তে আস্তে করে ভাজতে হবে। মোটামুটি এক খোলা ভাজতে মিনিট 15 লেগে যাচ্ছে।
কি সুন্দর লাগছে, কালারটা এসছে আরো ভালো।
খেতেও ভালো লাগবে দেখবে, দাঁড়ান আর একটুখানি কালার আসবে। এটা একদম মাঝারি আঁচেতে ভাজতে হবে আস্তে আস্তে করে। এই দেখুন মোটামুটি একটা সুন্দর কালার এসে গেছে। এইরকম কালার এলে আমি তুলে নিচ্ছি। ভালোভাবে তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। সুমিতা এ থেকে ধরো তো, এটা তেলটা ঝরুক ততক্ষণ আমি বাকিগুলো ছাড়ি। সময় লাগছে অনেকটা ভাজতে। এবার এটা দিয়ে দাও। হ্যাঁ, তিনবার হবে যা হয়েছে বলো, তিনবারই ভালো করে ভাজতে হবে।
তিনবারই হবে।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, 3, 6, হ্যাঁ আর একবার হবে, সাতটা করেই ধরছি।
সাতটা।
আপনাদের বলেছিলাম যে এটা ঘন্টাখানেকের জন্য আমি রেস্টে রাখছি, তো হাতে সময় খুবই কম, মোটামুটি আধ ঘন্টা হয়ে গেছে, মানে 30 মিনিট হয়ে গেছে। আর যেহেতু দিনের আলো কমে আসছে তাই রান্নাটা আমাকে তাড়াতাড়ি শেষ করতে হবে। তো ওদিকে সুমিতাকে ভাজতে দিয়েছি, আর এটা আমি একটা শেপ দেবো। এখানে আমি একটা প্লাস্টিক নিয়েছি আর ওর মধ্যে একটু তেল লাগিয়ে নিয়েছি। এবার কিছুটা ডো আমি এর মধ্যে রেখে দিলাম, দিয়ে এই প্লাস্টিকটাকে উল্টে দিয়ে এইভাবে আমি ডোটাকে আস্তে আস্তে একটুখানি চ্যাপটা করে নেব, বা এরকমভাবে বেলুনি দিয়ে আস্তে আস্তে এটা করে নিতে পারেন।
দিদি হয়ে গেছে নাকি দেখুন তো।
হ্যাঁ হ্যাঁ তুলে নাও, একটু কালার এসে গেছে।
হুম।
তো যে কোনো কৌটোর এরকম একটা মুখ নেবেন, মানে এরকম ছোট সাইজের, আর এইটা দিয়ে আমি এরকমভাবে কেটে নেবো মাপ করে। এটা এখনও একটু নরম আছে, যেহেতু আমি তাড়াতাড়ি ভিডিওটা শেষ করার জন্য এটা বানাতে শুরু করে দিলাম। তো হাতে সময় থাকলে ঘন্টাখানেক ঘন্টা দেড়েক রেখে দেবেন, ভালোভাবে এটা আরও টেনে যাবে, সেট হয়ে যাবে। ভালো করে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে 30 মিনিট মতো ফ্রিজেও রাখতে পারেন, তখনও তাহলে ভালোভাবে এটা সেট হয়ে যাবে। এইভাবে আগে চোখগুলো বানিয়ে নেব, তারপরে তো মুখটা বানাবো। একটা মুখ বানিয়ে দিয়েছি, প্রত্যেকটাকে আমি স্মাইল দিয়ে দিয়েছি। এবার এগুলোকে শুধু তেলের মধ্যে একটু ফ্রাই করে নিতে হবে। হ্যাঁ, তেলটা একদম হালকা গরম থাকতে হবে, খুব বেশি গরম হলে কিন্তু হবে না। সুমিতা একদম হালকা জাল দেবে, হ্যাঁ একদম হালকা জাল এটা ভাজতে হবে, কিন্তু তাড়াহুড়ো করা যাবে না।
আচ্ছা।
হ্যাঁ
হ্যাঁ।
হ্যাঁ।
ওই দেখুন দিদি, ওইটা বেশি হাসছে মনে হচ্ছে।
কিরে বাবু কেমন?
হেভি হয়েছে।
ও স্মাইলকে কেমন স্মাইল করছে দেখো সুমিতা, হেভি হয়েছে,
হুম। হুম, হেভি হয়েছে। ওপরটা মুচমুচে হয়েছে আর ভেতরটা বেশ আছে, নরমই আছে।
নরম হয়েছে,
এটা পুরো ডোনাটের মতো দেখতে।
ওপরটা ভীষণ মুচমুচে। তো আমি আপনাদের একটু কাছ থেকে দেখাচ্ছি যে কতটা উপরটা মুচমুচে হয়েছে। একটার সাথে একটাকে ঘষলে দেখুন কেমন আওয়াজ উঠছে।
কতটা ক্রিস্পি হয়েছে দেখুন। আর একটা ভেঙে দেখাচ্ছি, ভিতরটা পুরো দেখুন পুরো একদম জাল জাল মতো, আর ভিতরটা নরম। এইভাবে বানিয়ে দিলে বাচ্চারা কিন্তু ভীষণ মজা করে খাবে, আর বাচ্চা বড় সকলেই ভীষণ খুশি হবে। দেখলেন তো বর্ণিতা একটা খেয়ে এত স্মাইল করলো, এর আগে যত খাবার খায় কিন্তু এত স্মাইল করে না। আমি এবার একটু টেস্ট করে দেখি। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। আকাশে প্রচুর মেঘ ধরে গেছে, আর সময় নেই, এক্ষুনি বাড়ি যেতে হবে। বাবু চলো।